আর আল্লাহ পাক নিজেই সাক্ষ্য প্রদান করেন, এই দুনিয়ার মানুষ শোনো, আমি এমন মানুষের উপরে কোরআন নাজিল করছি যিনি আমার পক্ষ থেকে রসুল, ইন্নাকা লামিনাল মুরসালিন। শুধু তাই না, রসুলই না, তার পিঠের মধ্যে আমি নবুয়াতের সিল বাইরে দিছি। জোরে কও সুবহানাল্লাহ। মোহরাঙ্কিত, আল্লাহর পক্ষ থেকে মোহর মারা, মোহর মারা, সিলমোহর মারা সেই তরী, আহা কি রূপ মরি মরি, সেই রূপে ডুবু দিলে অমন পাবি রে নিরূপ রতন। আরে সিলমোহরমারা সেই তরী, কোন তরী? নবীর তরী, নবীর নৌকা, পিঠে মহেরে নবুয়ত। অস্বীকার করবি আবার কাফেররা? আল্লাহ বললে আমার পক্ষ থেকে সিল মেরে দিছে, মোহাম্মদ রাসূলুল্লাহ দেখ লেখা আছে। এক সাহাবী আসছেন, এসে বলতেছেন আমার কিছু অভিযোগ আছে। কি অভিযোগ? ওহুদের ময়দানে যুদ্ধের সময় একটু একটু আঘাত আমি পাইছিলাম আপনার পক্ষ থেকে পিঠের মধ্যে, তার বদলা নিতে চাই। অন্যান্য সাহাবারা বলেন মুনাফিক নাকি নবীর বদলা নিতে চায়? কয়টার বদলা নিতে চাই এটার? তার কারণ কেউ কাউকে কষ্ট দুঃখ দিলে সেটা তো ওইভাবে তাকে শোধ করতে হবে, দাবি না ছাড়লে। কয় এটুকুর বদলা তুমি নিতে চাও? সাহাবারা তরবারি বাড়ি করতেছে, এই মুনাফিকের কল্লা উড়াই দিবিটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই চুপ, খামোশ, আর শুনতে দাও। কয় ঠিক আছে বদলা নাও। কয় যখন আমি আঘাতপ্রাপ্ত হয়েছিলাম তখন আমার শরীরের কোনো জামা ছিল না, আপনার বদলা নিতে চাইলে আপনার শরীরে জামা খুলতে হবে। সাহাবী হয়ে নবীর বদলা নিবে, তাও পিঠের শরীরের জামা খুলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই সাহাবারা চুপ, কিছু বলো না, ঠিক আছে তুমি তোমার বদলা নাও। কয় তাহলে জামা খোলেন। জামা খুলছে, সাহাবারা তো খালি কটকট করতেছে, নবী সরে না কেন, হুকুম দেন কর কল্লা উড়াই দেবো, আমরা থাকতে নবীর বদলা নিব জামা খুলে। হ্যাঁ পিঠের মধ্যে নবীর বদলা নিব, পিঠের জামা খুলে ফেলাইছে। সব সাহাবারা দেখতেছেন। ওই সাহাবী বলেন কি, এই আসো দেখো মোহরে নবুয়ত, বদলা নিতেছি নবীর। এ কথা বইলা মোহরে নবুয়তের মধ্যে একটা চুমু খাইছে। বলেন ইয়া রাসূলুল্লাহ, বদলার কথা না বললে আপনি তো জামা খোলাইতেন না। আরে মোহরে নবুয়ত কেউ দেখতো না, আমিও দেখতে পাইতাম না। আমি আপনার সাহাবী হয়ে নবী আপনার বদলা দিতে পারি না কখনোই। সব সাহাবারা কান্নায় ভেঙে পড়ছে যে ভাই তোর জন্য আজকে মোহরে নবুয়ত দেখছি রে, সুবহানাল্লাহ। তা আমরা সবচেয়ে ভাগ্যবান জাতি, কোরআনুল কারীম আমাদের ভাগ্যে আছে। সকালে পড়ি, সন্ধ্যায় পড়ি, বুড়া মানুষ পড়ে, জোয়ান পড়ে, বাচ্চা ছেলেরা পড়ে, আলহামদুলিল্লাহ। এবং পৃথিবীতে একটাই মাত্র গ্রন্থ কেতাব আল কোরআন আল কারীম সবচেয়ে মানুষ বেশি তেলাওয়াত করে, বেশি পড়ে, যেরকম সুবহানাল্লাহ। এবং এটা হলো অবারিত, উন্মুক্ত এবং পবিত্র, এবং আপনি পবিত্র হয়েই এটাকে স্পর্শ করতে হবে। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ওযু ছাড়া পারবেন না। যিনি পবিত্রতা শিক্ষা দিচ্ছেন মানুষকে এবং পবিত্রতা অর্জনকারীকে ইউহিব্বুল মুতাতাহহিরিন, মানুষকে পছন্দ করেন আল্লাহ রাব্বুল আলামিন। ওযু করে পবিত্র হয়ে কোরআন ধরতে হবে, সুবহানাল্লাহ। এ কোরআনুল কারীম আপনার হাতে আছে, আমার হাতে আছে, শক্তি হাতে আছে। এটা হলো অ্যাটম বোমের চেয়ে বেশি। এটা হাতে থাকলে আর গুলির দরকার পড়ে না, এটা হাতে থাকলে আর বোমের দরকার পড়ে না, এটাই সব, সুবহানাল্লাহ। এইটার বিরুদ্ধে যারা লাগছে তারা গোলাগুলি করে, এইটার বিরুদ্ধে যারা লাগছে তারা মানুষ খুন করে, কোরআনুল কারীমের বিরুদ্ধে যারা লাগছে তাহলে মিসাইল ক্ষেপণাস্ত্র তারাই তারাই করে, তারাই মানুষকে দেশ থেকে দেশান্তর করে, বসনিয়া হার্জেগোভিনা, তারপরে আপনার গাজায়, এরপরে ফিলিস্তিন, নিরস্ত্র মানুষগুলি, অস্ত্র কিছুই নেই। অস্ত্র একটা হলো আল কোরআন আল কারীম, আর হলো ইমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতই বম ফালো, যতই দাবরাও, বিজয় ফিলিস্তিনিদেরই হবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই কোরআনুল কারীম হাতে আছে, শক্তি কিনা, সাহস কিনা, আসবে কেউ এটার সামনে? কে আছে? কেউ নাই। এ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক সবকিছু বলে দিয়েছেন।
কোরআনুল কারীম যার উপরে নাজিল তার কথা বলছেন, কোরআনের কথা বলছেন, কোরআন কোরআনুল কারীমের সত্যতার কথা বলছেন। কোরআনুল কারীম একটা চ্যালেঞ্জ আল্লাহ পাক দিছেন। এ কোরআনুল কারীম কতটুকু শক্তি, কতটুকু ওজন তার। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। যদি কোরআন নাজিল করতাম আমি পাহাড়ের উপরে, তোমরা দেখতে এটা দীর্ণ বিদীর্ণ হয়ে যেত। আর সেই কোরআন মানুষের ভেবে নাজিল করছি। সেই মানুষটা কেমন, যার বিকাশে খোদার প্রকাশ কে সেই জনা ভাবলি রসুল, তাই তো মনের ঠক গেল না। তিনি কি শুধুই মানুষ? শুধু মানুষ তো নয়, শুধু মানুষ এক পর্যায়ে, বাদ বাকি সাতাইশটা স্তর সাধারণ মানুষের চেয়ে পার্থক্য। শুধু মানুষ কতটুকু? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। ও নবী বন্ধু বলে দিন, আনা বাশারুম মিসলুকুম, বাশার সাধারণ মানুষ তোমরা, তোমাদের মতো আমি একজন মানুষ, তবে পার্থক্য এই জায়গায় ওহী নাজিল হয় আমার উপরে। যেরকম সুবহানাল্লাহ, ওহির জ্ঞান প্রত্যাদেশ, তিনি হলেন নবী, তিনি হলেন রসুল, সাধারণ মানুষ তো তা না। এখানেই হলো কথা। দূর থেকে যারা কথা শোনেন, মেহরবানি করে দিলের কান লাগায় রাখেন আর জাহেরি কান খোলা রাখেন। দিলের কান দিয়া কথাগুলি আপ্ত করার চেষ্টা করি, জাহেরি কান দিয়া শুনি। আকরাউস সামা, আকরাউল লিসান, অবাদ আকরাউল কলব। প্রথমে মানুষ শোনে, তারপরে মানুষ তার কথাটা জবানে উচ্চারণ হয়, তারপরে সেটা তার কলবে পৌঁছায়। তিনটা ধারা। তারপরে মানুষ বুঝে, জ্ঞান খাটায়, পরে আমল করে অথবা করে না। সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত মেহমান, ওলামা ইকরাম, ওলামা দিন, ফুজাল ইকরাম, যারা বহু দূর থেকে আজকের এই সবক মাহফিলে উপস্থিত হয়েছেন, আমাদের এই মাহফিলটি একটি বিশেষত্ব হলো এই যে সারা বছর যে লেসন দেওয়া হয়, যে জিকির করা হয়, নিয়ম কানুন পদ্ধতি, তার ট্রেনিংয়ের ব্যবস্থা করার জন্যে আজকের এই মাহফিলের আসলে এই আয়োজন। তা আলহামদুলিল্লাহ, সেই সঙ্গে নতুন মেহমান যারা উপস্থিত হয়েছেন, ওলামা একরাম, ওলামায়ে দ্বীন অথবা জানা বোঝার জন্য যারা নতুন আসছেন, তাদের নিকটে আমাদের কিছু কথা আবেদন থাকবে। আল্লাহ পাক যেন কবুল আর মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। আমরা মুসলমান, আমরা মুসলমান এবং আখিরি জামানার নবীর উম্মত, আমরা সবচেয়ে ভাগ্যবান জাতি। সর্বশ্রেষ্ঠ একটি মুজিজা আল্লাহ পাক তার রাসূলকে দিছেন, সেটা হলো আল কোরআন আল কারিম। প্রায় দেড় থেকে দুই হাজার মুজিজা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমত রহমতুল্লাহ আলাইহি খাসাইসে কুবরার মধ্যে উল্লেখ করেন। সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো আল কোরআন আল কারিম। এ কোরআন নাজিল করেছেন আল্লাহ পাক তার রাসূলের উপরে, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতে ইলান নূর, তিনি অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নেবেন। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই কোরআনুল কারীম মানুষকে রাস্তা দেখায় দিবে, হুদান আয় হাদিউন হুদাল্লিল মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করবে মুত্তাকি মানুষদের জন্য এ কোরআনুল কারীম হলো পথপ্রদর্শক। সুবহানাল্লাহ। আপনি সূরা আল ফাতিহার মধ্যে নিবেদন করছেন আল্লাহ পাকের নিকটে কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চির ভ্রান্তি পরিতাপ, হে মহাচালক মোদের কখনো করো না সে পথগামী। হেদায়েত চাইছেন কিনা আল্লাহর কাছে? আল্লাহ বলেন তোমাকে হেদায়েত দেওয়ার জন্যে আমি এই যে কোরআনুল কারীম তোমাকে দিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েত চাইছি। আল্লাহ পাক বলেন এ কোরআন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন। এবার এইটা তোমাকে হেদায়েত দেখাবে, এটা হলো হাদি। সুবহানাল্লাহ।